সব নেতাই ভালো, সব নেতাই ভালো, সব নেতাই ভালো, কোনো নেতাই খারাপ না। আপনি একটা বিষয় চিন্তা করে দেন, একটা বিষয় চিন্তা করে দেখেন, আপনি যার দল করেন বা আপনার আশেপাশে যারা আছে, আপনার ফ্যামিলি বা বাপ ভাই যারা যেই দল করে, একটা বিষয় লক্ষ্য করে দেখবেন, কোনোদিন কি তাদের মুখ থেকে শুনছেন, কোনোদিন তাদের মুখ থেকে শুনছেন যে তাদের দলের একটা বদনাম শুনছেন? শুনছেন কি না? শুনবেন না। তাদের মুখে আপনারা নবী রাসূলের ভুল, কে কি ভুল করছিল, কে কি করছিল সেটা শুনবেন, কিন্তু তাদের দলের নেতা কখনো যে কি কি একটা ভুল আছে কিনা সেটা জীবনে স্বীকার করতে পারবে না। সারা জীবন ধরেন আমি ধারণা করেন, মানে এক্সাম্পল দিই, আমি হচ্ছি বিএনপি, আমি সারাদিন ভাই আওয়ামী লীগের বদনাম করবো, এই দলের বদনাম করবো, ওই দলের বদনাম করবো, এই এটা করছে, ও এটা করছে, বিএনপি কি কম ভুল করতেছে, বাট আমি সেটা জীবনেও বলবো না, আমি সেটা জীবনে স্বীকার করবো না। সেম এক্সাম্পল আওয়ামী লীগ দিয়ে ধরেন, এনসিপি দিয়ে ধরেন, জামাত দিয়ে ধরেন, ভাই এটাকে বলে তেল মারা, এটাকে বলে তেল মারা, যে সত্য যেটা জানার পর সত্য যে শো করতে পারে না সেটাকে বলে তেল মারা, সেটাকে বলে তেল মারা, এটাকে বলে অ্যাকচুয়াল তেল মারা। ভাই আপনারা বিভিন্ন নবী রাসূলদের ভুল সেটা বলতে পারবে না, তারা চাষতলা বলবে, বসবে, বসে কি করবে, একটা সিগারেট নেবে, আরে তোদের দলের নেতা তো ফাঁসি হয়ে গেছে রে, এই হচ্ছে সে হয়ে গেছে, কিন্তু আমার দলের যেতে তো ভুল হইতেছে, আমার দলের যেতে তো ক্রাইম হইতেছে, সেগুলো আমি জানি না, সেগুলো আমি জানতে চাই না, সেগুলো জানলে আমি জীবনে বলবো না। ওয়াই ওয়াই মানে আমি যার দল করবো সে হচ্ছে খোদা, সে হচ্ছে খোদা, তার কখনো ভুল ধরা যাবে না, তার কখনো ভুল ধরা যাবে না। আর বাকি যারা আছে তারা সবাই হচ্ছে শয়তান, জুলুম, এই এরকম। চিন্তা ধারণা বদলান, চিন্তা ধারণা বদলান, যেটা সত্য সেটা সবসময় মুখ খুলে, মুখ খুলে একদম স্ট্রেট বলার চেষ্টা করবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা আমার নতুন নতুন ইউটিউব চ্যানেল, সবাই এটাকে সাবস্ক্রাইব করবেন। এখন থেকে আমি এখানে সবসময় শব্দ বোমা আপলোড করবো, সবসময়, সবসময় সত্যের বিষয়ে কথা বলবো, সবসময় সত্য নিয়ে কথা বলবো, কাউকে কোনো পরোয়া করবো না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।